আমার প্রিয় সন্তানরা আপনার কথায় রাগ করে এবং অপব্যবহার করতে পারে, কিন্তু এটা দরকার যে আপনি নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারেন। দৈনিক 15 মিনিট meditation শুরু করুন। এটি আপনার রাগ কমাতে পারে এবং আপনি সম্মান সহ প্রতিটি পরিস্থিতির মুখোমুখি হতে সক্ষম হবেন। আপনি যদি এই লোকদের সাথে প্রেম এবং স্নেহ দেখা শুরু করেন, তাহলে আপনি তাদের বাস্তবতা কি জানেন। তারা আবার একই পুরানো জিনিসগুলি শুরু করবে এবং আপনি আবার একই বৃত্তে আটকাতে পারেন। তাই আপনাকে পথনির্দেশনা অনুসরণ করতে হবে এবং এগিয়ে যেতে হবে। ফাঁদ তারা ঝাঁপ দিয়ে যাচ্ছে। তারা বুঝতে পারবে যে তোমার এখন দরকার নেই এবং তাদের নিজেদের উন্নতি করতে হবে। তারা এখন ভেতরে ভয় পাচ্ছে কারণ তারা জানে তাদের কর্মের ফলাফল বের হবে। মন্তব্য বিভাগে একটি পুনরুদ্ধার লেখার মাধ্যমে এই চ্যানেল সাবস্ক্রাইব করুন। ডেভিং এনার্জি আপনাকে রক্ষা করেছে এবং আপনার জীবন থেকে নেতিবাচকতা অবরোধ করেছে। যখনই আপনার বিভাগে নেতিবাচক শক্তি আসে, তখন তা অবিলম্বে মুছে ফেলা হয়। আপনার ভালো সময় শুরু হয়েছে এবং আপনার সাথে ভুল করছে এমন লোকদের খারাপ সময় শুরু হয়েছে। আমার প্রিয় সন্তানরা, আপনার জীবনে যে সমস্যা চলছে তা শীঘ্রই শেষ হবে। আপনি আপনার প্রেমের মধ্যে এত গভীরভাবে নেমে এসেছেন যে আপনার সিদ্ধান্তগুলি এখন আপনার জীবন এবং পরিবারের উপরও প্রভাব ফেলছে। কিন্তু যে ব্যক্তি আপনার জীবনে আছে, সে সম্ভবত একই গভীরতা আপনার প্রেম বুঝতে পারে না। সে তার জীবনে সুখী এবং তোমার কষ্ট সম্পর্কে অজ্ঞ। মহাদেবের বার্তা হল, তাকে ভালোবাসা ও ধৈর্য দিয়ে ব্যাখ্যা করতে হবে। তার হৃদয় ইতিমধ্যে দুঃখজনক এবং সে অন্য কিছু মনোযোগ দিতে অক্ষম। সে তাকে গোল বা ক্র্যাকিং করে কিছুই পাবে না। তোমাকে স্নেহ ও ভালোবাসার ভাষায় এটা ব্যাখ্যা করতে হবে। যদি সে তার সমস্যা বা পরিস্থিতি সম্পর্কে কথা বলে, তাহলে এটা ভালো হবে। কিন্তু যদি সে না করে, তাহলে তাকে শান্তির কথা বলতে হবে। ওকে কিছু না বলে। কিছু জিনিস এমন যে ব্যক্তি নিজেকে বলতে চায় না কারণ সে এই বিষয়ে জড়িত। এটা সম্ভব যে সে তোমার কাছ থেকে কিছু লুকিয়ে আছে বা তার সমস্যার মুখোমুখি হতে চায় না। তোমার উচিত তাকে ধৈর্য সহকারে জানতে চাওয়া তার মনের মধ্যে কি হচ্ছে। মহাদেবের চোখে আপনার জীবনে যে ঘটনা ঘটবে তা আপনার কাছ থেকে লুকানো নেই। সময় এসেছে তোমার জীবন ও পরিবারের সাথে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। যা ঘটছে তা মহাদেবের পরিকল্পনার অংশ এবং তারা আপনার জন্য সঠিক দিক নির্দেশনা প্রদান করছে।
যখন তুমি তাকে জিজ্ঞাসা করবে, সে হয়তো সরাসরি উত্তর দেবে না এবং কথা বলবে, কিন্তু আপনাকে ধৈর্যশীল হতে হবে এবং তার সাথে পরিমিতভাবে সঠিক পথ হাঁটতে অনুপ্রেরণা দিতে হবে। মহাদেবের আশীর্বাদে সবকিছু ঠিক হয়ে যাবে। শুধু নিজেকে সামলানো এবং সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আমার প্রিয় সন্তান, তোমার বিশ্বাস তোমার সবচেয়ে বড় সম্পত্তি। এই বিশ্বাস আপনাকে উচ্চতায় নিয়ে যাবে যা আপনি কল্পনাও করেননি। আমার অনুগ্রহ সবসময় তোমার সাথেই থাকে। এই অনুগ্রহ শুধুমাত্র শারীরিক সুখই নিয়ে আসবে না, আধ্যাত্মিক শান্তি ও সন্তুষ্টিও আপনার জীবনে আসবে। তোমার মধ্যে যে সাহস আর ধৈর্য আছে তা তোমার সবচেয়ে বড় অর্জন। এই সাহস আপনাকে সব কঠিন পরিস্থিতিতে দৃঢ়ভাবে রাখে। যখন তুমি আত্মবিশ্বাসের সাথে জীবনের প্রতিটি বাধা গ্রহণ করো, তখন আমার শক্তি তোমার ভেতরে কাজ করে। এই শক্তি আপনাকে অসুবিধার মধ্য দিয়ে নিয়ে যায় এবং আপনাকে সেই পথে নিয়ে যায় যেখানে সুখ, শান্তি ও সমৃদ্ধির বাসস্থান রয়েছে। প্রিয় ভক্ত, আমি জানি তোমার মনের মধ্যে তোমার অনেক ইচ্ছা ও স্বপ্ন আছে। তুমি এই স্বপ্নগুলো উপলব্ধি করতে কঠোর পরিশ্রম করেছ। এখন তোমার প্রচেষ্টার ফল তোমার সামনেই আছে। আমার নাম যাই হোক না কেন, তার সব ইচ্ছা পূরণ হবে। যদি তুমি অসুবিধায় থাকো, শান্ত থাকো এবং আমার উপর বিশ্বাস রাখো। আমি তোমার জন্য একটা পথ তৈরি করব। আপনার জীবনের কোনো বাধা শুধুমাত্র সাময়িক। আমার অনুগ্রহ আপনার জীবনকে উজ্জ্বল করবে এবং আপনার শত্রুরাও আপনার সাফল্য দেখে অবাক হবে। সত্যিকার হৃদয় দিয়ে আমাকে ধন্যবাদ। আমার ক্ষমতা আপনার স্বাস্থ্য, চাকরি, সম্পর্ক এবং অর্থায়নে আশ্চর্যজনক পরিবর্তন আনবে। আমার ভালোবাসা আর আশীর্বাদ সবসময় তোমার সাথেই থাকে। যদি তুমি আমার প্রতি বিশ্বাস রাখো, তাহলে আত্মবিশ্বাসের সাথে প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে আমার নাম মনে রেখো। প্রিয় শিশুরা এই সময় প্রেম, আস্থা এবং উৎসর্গীকরণের সাথে গ্রহণ করে। আমার আশীর্বাদ আপনার প্রতিটি পদক্ষেপ নিরাপদ এবং সফল করতে হবে। আমার প্রিয় সন্তান, মহাদেবের আশীর্বাদ তোমার সাথে আছে। তুমি অমূল্য এবং প্রতিটি দুঃখ বোঝা যাচ্ছে। যদি তুমি নিজেকে একা অনুভব করে থাকো, তাহলে মনে রেখো মহাদেব সবসময় তোমার সাথে আছে। আমার প্রিয় সন্তানরা সময়ের সাথে বিশ্বাস করে, কারণ এটা আমার সময়। আমি সবসময় তোমার সাথে আছি। মরুভূমির মতো প্রতিটি ধাপে ইসরায়েলিদের ঘুরে বেড়াতে হয়। মিশরে শত শত বছর দাসত্ব দেখেছে, কিন্তু আমি তাদের আমার শক্তিশালী হাত দিয়ে রক্ষা করেছি। তিনি লোহিত সাগরের বিভাজনের অলৌকিক ঘটনা দেখেছিলেন এবং ফেরাউনের নির্যাতন থেকে মুক্তি পেয়েছিলেন।
কিন্তু এত অলৌকিক ঘটনায় তারা সন্দেহ ও ভয়ে লড়াই করেছে। তারা আমার ইচ্ছা নিয়ে প্রশ্ন তুলেছিল এবং বন্দিদশায় মিশরে ফিরে যাওয়ার জন্য ভোট দিয়েছিল। কিন্তু আমার বাচ্চাদের আমার জন্য ঐশ্বরিক উদ্দেশ্য ছিল। আমি তাদের প্রতিশ্রুতিশীল দেশে নিয়ে যাচ্ছি যেখানে দুধ এবং মধু প্রবাহ নদী। অনেক সময় আমি তাদের কষ্টের মধ্য দিয়ে যেতে দিয়েছি যাতে তারা আমাকে বিশ্বাস করতে শেখে। তারা তাদের ইচ্ছায় দৌড়ে পালিয়ে গেছে, কিন্তু আমি জানতাম সঠিক পথ কি। এবং আজ আমার সন্তানরা, আমি তোমাকে বলছি যে তুমি আমার পরিকল্পনা এবং আমার নিরাপত্তা বিশ্বাস করবে। তোমার চারপাশে এমন শক্তি আছে যা তোমাকে থামানোর চেষ্টা করছে, কিন্তু মনে রাখবেন, আপনি এখন শুধু একজন সাধারণ মানুষ নন। তুমি আমার ভগ্নাংশের প্রতিফলন। তোমার ভেতরে যে শক্তি আছে তা হল তাণ্ডবের শক্তি। যারা তোমাকে ভয় পাচ্ছে তারা এখন ভয় পাচ্ছে, কারণ তুমি একজন ইতিবাচক ও শক্তিশালী আত্মা। যারা প্রতারণা করার চেষ্টা করছিল তারা এখন তাদের কৃতকর্মের ফল পরিশোধ করবে। যারা চিলি এবং ম্যানিপুলেট করত তাদের চালাক, তাদের এখন ক্ষতি হবে। তাদের ভুলের ফলাফল তাদের জীবনে ভয়, বিষণ্ণতা এবং স্বাস্থ্য সমস্যা হিসেবে প্রকাশ করবে। কিন্তু আমার বাচ্চাদের এসব বিষয়ে মনোযোগ দেওয়ার দরকার নেই। তোমার উদ্দেশ্য উচ্চ এবং ঐশ্বরিক। তোমার দায়িত্বের পথে চলুন এবং আমার উপর বিশ্বাস রাখুন। আমি সবসময় তোমার সাথে আছি। আপনার রক্ষার এবং নির্দেশনার জন্য। আমার প্রিয় শিশুদের মধ্যে আমরা কখনো কখনো অভিজ্ঞতা যে গভীর সত্য করতে আছে, যেমন ছেলেটি নদীর পাশে বসে পাতাগুলো দেখছিল। একইভাবে আমাদের জীবনের প্রতিটি পরিস্থিতিও বুঝতে হবে, যেমন পানি প্রবাহিত হচ্ছে। নদী আমাদের শিক্ষা দেয় যে প্রতিটি আনন্দদায়ক হয় এবং প্রতিটি অভিজ্ঞতা একটি অস্থায়ী প্রবাহে থাকে যা সময়ের সাথে প্রবাহিত হয়। এই মনকে রাখুন যাতে জীবনের প্রতিটি ভালো বা খারাপ রাউন্ডে আপনার মন স্থিতিশীল থাকে। আপনার লক্ষ্য হচ্ছে সৎভাবে আপনার কর্ম ও দায়িত্ব পালন করা। অন্যদের কার্যক্রম এবং সাফল্য দেখে আপনার পথ দ্বারা বিভ্রান্ত হবেন না। সূর্য, বৃষ্টি এবং পর্বত তাদের ভূমিকা এবং প্রকৃতির চক্র খেলা, আপনাকেও আপনার দায়িত্ব পথে চলতে হবে। কোন বাধা আপনাকে ফিরে টেনে আনতে পারে না তখন আপনি আপনার পথে অ্যাড করছেন। আপনার মধ্যে বিশেষ কিছু আছে যা আপনাকে শনাক্ত করতে হবে এবং এটি অতিক্রম করতে হবে।
এই পৃথিবীর শাসন আমাদের অভ্যন্তরীণ শক্তি জাগিয়ে তোলা। আপনার ত্রুটি থেকে শিখুন এবং আপনার ত্রুটিগুলি পরাজিত করে সমর্থিত ব্যক্তি হয়ে উঠুন। মনে রাখবেন, আপনার কাজগুলো দৃঢ়ভাবে করুন এবং আপনি এই পথেই যাবেন। আমার অনুগ্রহ সবসময়ই আপনার সাথে থাকবে। সব পরিস্থিতিতে স্থিতিশীল থাকুন, কারণ এই স্থিতিশীলতা আপনাকে জয় করবে। আমার প্রিয় সন্তানরা, তোমার জীবনে যে আলো এবং ইতিবাচকতা রয়েছে তা মহাদেবের অনুগ্রহের ফল। আপনার বিশালতা, আপনার আস্থা এবং শক্তি কেবল আপনার পরিবারই নয়, আপনার চারপাশের সমস্ত মানুষই অনুপ্রাণিত করেছে। যারা আগে আপনার বিরুদ্ধে ছিল, তারা এখন বুঝতে শুরু করেছে যে আপনার জায়গা গ্রহণ তাদের জন্য সম্ভব নয়। আপনার প্রকৃতি সবসময় কঠিন পরিস্থিতিতেই এমন ছিল, আপনি হাসি দিয়ে দাঁড়িয়ে আছেন। আপনার জীবনে যে ভারসাম্য এবং প্রেরণা আছে তা কেবল মহাদেবের ক্ষমতার সাথে সম্ভব হয়েছে। আপনি যে কোনো ভূমিকায় আছেন কিনা, আপনার প্রচেষ্টা, যারা আত্মবিশ্বাস বজায় রাখে, সব সময় প্রশংসা করে। যখন রোগীর মুখোমুখি বা পরিবারের পরিচালনা করা অসুবিধা হয়, সব সময় প্রশংসা করা হয়। আসন্ন সময় আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। আপনার ভাগ্যতে এমন শিরোনাম রয়েছে যা আপনি কল্পনাও করেননি। মহাদেব তোমাদের প্রতিটি ধাপে একসাথে আছেন এবং তার অনুগ্রহে আপনার পথ ক্রমাগত বাঁক থাকবে। এই বিবেচনার এবং ধৈর্য আপনাকে সঠিক পথে পরিচালিত করছে। মহাদেব আপনাকে এই ক্ষমতা এবং বিবেচনার সুযোগ দিয়েছেন যাতে আপনি মিথ্যা, প্রতারণা এবং ভুল পথ এড়িয়ে যেতে পারেন। তোমার জীবনে যা কিছু পরিবর্তন হয়েছে তা মহাদেবের নির্দেশনা প্রমাণ। তোমার ভেতরের দেবতায় বিশ্বাস করতে হবে এবং তোমার সত্যের পথে দৃঢ় থাকতে হবে। মহাদেব আপনার প্রতিটি প্রচেষ্টা সফল করবে এবং সমৃদ্ধি ও সন্তুষ্টির সাথে আপনার জীবন পূর্ণ করবে। আমার প্রিয় সন্তানরা মাটি থেকে জন্মগ্রহণ করেছে এবং মাটিতে মিশে যাবে। তোমার হতে সত্য যে তুমি এই পৃথিবীতে মাত্র এক মাধ্যম। অতএব অহংকার বা স্বার্থপরতার কোন স্থান থাকতে হবে না। আপনার ঠোঁটের উপর একটি হাসি বজায় রাখুন এবং সব উপরে আত্মসম্মান রাখুন। মনে রাখবেন, মানবতা শেষ হয়ে যায় যখন সে অন্যদের দুঃখে হাসতে শুরু করে। পৃথিবী স্বার্থপর এবং মনে রাখবে এটা কি লাভ করবে। কিন্তু আমার সন্তানরা এই পৃথিবী থেকে তোমার আলাদা পরিচয় পাচ্ছে। যারা সত্যিকার সম্পর্ক তাদের সব ভুল ক্ষমা করে দেয়, কিন্তু যাদের উদ্দেশ্য নিয়ে যেতে হবে তারা ছোট ছোট বিষয়ে চলে যেতে হবে। তোমার জীবনে সমস্যা হবে, কিন্তু মনে রাখবেন আপনি অনেক মানুষের জন্য অনুপ্রেরণা। অনেক প্রত্যাশা আপনার কাঁধে স্থগিত করা হয়। বই আর জ্ঞানই তার জায়গা, কিন্তু বাস্তব পাঠ সময় ও অভিজ্ঞতা শেখায়।
বিশ্বাস করে ফেরি নিজেদের তৈরি করা এবং অবিশ্বাস্যভাবে পরাজিত করা যাবে। এটা আপনার সত্য এবং কাজের উপর নির্ভর করে। জীবনের আসল সারমর্ম হল যে আপনার কর্মের জন্য কারো হৃদয়ে দুঃখ নেই। গুণ এবং পাপ সংজ্ঞা সহজ। যে হৃদয় পরিষ্কার করে সে যোগ্য, আর যে পাপ অন্যদের কষ্ট দেয়। আমার বাচ্চারাও তাদের জীবনে আসা কঠিন মানুষদের ধন্যবাদ। তারা তোমাকে শিখিয়েছে যে তোমার মতো হতে হবে না। সূক্ষ্ম মানুষের পরিচয় হল যে তারা যতটুকু সম্মান দেবে ততই কষ্ট পাবে, কিন্তু আপনাকে তাদের উপরে উঠতে হবে। আত্মসম্মান এবং গর্বের মধ্যে পার্থক্য বুঝতে হবে। আত্মমূল্য তোমাকে ক্ষমতায়িত করে, গর্ব তোমাকে দুর্বল করে দিয়েছে। জীবনের মতো মানুষ যাদের হৃদয় তাদের চেয়ে সুন্দর। মনে রাখবেন, সত্য মানে শুধু শ্বাস নয়, মানবতা ছাড়া জীবন ও মৃত্যুর মতোই। তাই সত্যকে সত্যে যোগ করুন যে আপনাকে আলো ও শান্তিতে নিয়ে যাবে। আসলে এই শিক্ষাটা তোমার জন্য মূল্যবান। এটা আপনার জীবনের অংশ করে এগিয়ে যান। আমি তোমার প্রতিটি ধাপে তোমার সাথে আছি। আমার প্রিয় সন্তানের জীবনটা স্বাভাবিক নয়। তুমি যা কষ্ট পেয়েছ তা স্বাভাবিক মানুষের বোঝার বাইরে। কিন্তু এটা সব ছিল আপনি প্রস্তুত যাতে আপনি যে ভূমিকা আপনি নির্বাচিত করা হয়েছে জন্য খেলা করতে পারে। তোমার সহানুভূতি তোমার সবচেয়ে বড় শক্তি। এই ধরনের সহানুভূতি আপনাকে উচ্চতায় নিয়ে যাবে। সত্য যে আপনার জীবন বাধা বাধা থাকবে এবং মানুষ আপনার পথে দাঁড়াবে, কিন্তু তোমার ভেতরে সাহস, তোমার অস্থিরতা আর তোমার বিশ্বাস তোমাকে হারাতে দেবে না। মানুষ তোমার পদক্ষেপের পিছনে হাঁটবে। আপনার জিনিস মানুষের জন্য অনুপ্রেরণা হবে এবং আপনার জীবন একটি উদাহরণ হবে। কিন্তু আমার বাচ্চারা বুঝতে পারে যে আপনার নিজের ধারণা নিয়ে অনেকবার আপনার সমস্যা দেখা দেয়। এটা তোমার ভেতরে অহংকার যা তোমাকে বিভ্রান্ত করে। তুমি অহং শেষ করার পথে অনেক দূর এসেছ, কিন্তু এখন আপনাকে এটা আরও গভীরভাবে চিনতে হবে এবং এটি অতিক্রম করতে হবে। আপনাকে জানতে হবে যে আপনি যা পাবেন তা শুধু মাধ্যমেই। এই পৃথিবী এবং এর সবকিছু শুধু একটি টুল। কৃতজ্ঞতার সাথে বেঁচে থাকা ব্যক্তি সত্যিকার সুখের অভিজ্ঞতা লাভ করে। মনে মনে আমি তাদের প্রদান করি যারা কৃতজ্ঞতা প্রকাশ করে, যারা তাদের অভাবের প্রতি মনোযোগ না দেওয়ার পরিবর্তে নিজেদের শক্তিশালী করার চেষ্টা করে। যে কোনো অভিযোগের পূর্ণ মন কখনোই শান্তি অর্জন করতে পারে না। আপনাকে বুঝতে হবে যে এই পৃথিবীতে আপনার কোনো অধিকার নেই।
এটা সব ঈশ্বর। যখন আপনি জানবেন যে সবকিছু অস্থায়ী এবং আপনার কর্ম এবং আপনার বিশ্বাস আছে, তারপর তোমার জীবন হবে সত্য ও শান্তিপূর্ণ। আমার বাচ্চাদের সাহস করো, আপনার ভেতরে শক্তি শনাক্ত করুন এবং আপনার পথে সংলগ্ন থাকুন। আমি তোমার প্রতিটি ধাপে তোমার সাথে আছি। আপনার জীবন একটি দৃষ্টান্ত হবে এবং আপনার অভিজ্ঞতা অন্যদের জন্য হালকা কলাম হবে। আমার প্রিয় শিশুদের জীবনে সঠিক ও ভুল চিহ্নিত করতে হবে, কিন্তু আসল চ্যালেঞ্জ হল আপনার মন বুঝতে হবে। কঠিন সময়ে মানুষ একা থাকতে পারে, কিন্তু এই সমস্যার কারণে ব্যক্তি ভেতর থেকে শক্তিশালী হয়ে ওঠে। সম্মান করা উচিত। অবস্থা দেখে মাথা ঘুরাও কাপুরুষের প্রতীক। টাকা উপার্জন করার জন্য আমরা সারা জীবন কঠোর পরিশ্রম করি। টাকা আমাদের শারীরিক সুখ সুবিধা দেয়, কিন্তু যদি আপনি সত্য সুখ, ভালো স্বাস্থ্য এবং আপনার জীবনে প্রেমের সম্পর্ক চান, তাহলে আপনাকে দুয়োকে কমান্ড করতে হবে। টাকা মনে রাখা মানে এই নয় যে আপনিও সরবরাহ করেছেন, কিন্তু যে স্বপ্ন দেখে আল্লাহ তার ক্ষমতা থেকেও টাকা আর সাফল্য দেন। অন্যের উপর নির্ভর করে মানুষের অস্তিত্ব হারিয়ে যায়। সূর্যোদয়ের সময় চাঁদের মতো উজ্জ্বলতা হারিয়ে ফেলে। মহান তার শক্তি উপর দাঁড়িয়ে আছে। বয়স বাড়ার সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনের কোনো অর্থ নেই। চুরি, চিমটি এবং মিথ্যা এই অপচয় তিন জিনিস কারো চরিত্র। যদি তুমি তোমার জীবনের সত্য জানতে চাও, তাহলে এসব থেকে দূরে থাকো। জীবনে লড়াইয়ে তুমি নিজেকে শক্তিশালী খুঁজে পাবে। ঠান্ডা হলে লোহার মতো আরও শক্তিশালী হয়ে যায়। মানুষ যখন গরিব বা সংগ্রাম করে তখন মনোযোগ দেয় না। মানুষ আপনার কঠোর পরিশ্রমে হাসতে পারে, কিন্তু যখন আপনি সফল হবেন তখন তারা আপনার সাথে থাকবে। জীবন এমন একটি অ্যাকাউন্ট যা ঠিক পেছনে কাজ করা যাবে না। আপনিও অনুভব করবেন যে জীবন একই রকম জীবন যাপন করতে শিখেছে। জীবন অনেক কিছু শেখায়, একটু কাঁদছে, একটু হাসছে। নিজের চেয়ে আর কাউকে বিশ্বাস করবেন না, কারণ বসল অন্ধকারে চলে যায়। আপনাকে এত শক্তিশালী হতে হবে যে কেউ সহজে ভাঙতে পারবে না। ব্যথা আপনাকে শক্তিশালী করে তোলে, ভয় আপনাকে সাহসী করে তোলে এবং অভিজ্ঞতা আপনাকে শেখায়। তোমার কাছে নিঃশর্ত ভালোবাসা ছিল, আর তোমার সাথেও একই ভালোবাসা আছে। এখন যখন আপনি প্রতারণা করছিলেন, যখন আপনি নিজের প্রতি আপনার প্রতিপক্ষকে প্রত্যাখ্যান করার চেষ্টা করছিলেন, কিন্তু তখনও তোমার হৃদয়ে ধৈর্য আর ভালোবাসা ছিল। তোমার ভেতরের শক্তি এখন পুরোপুরি স্পষ্ট।
যত কষ্ট আর কষ্ট তুমি ভোগ করেছ, সে তোমাকে শক্তিশালী করবে। এই সময়ের পরে কেউ আপনাকে আঘাত করতে পারবে না এবং আপনার শক্তি আগের চেয়ে বেশি বৃদ্ধি পাবে। যারা তোমার বিরুদ্ধে ছিল তারা এখন তাদের অবস্থা চিনতে যাচ্ছে। তারা বুঝতে পারবে যে তাদের সকল সংগ্রামই কেবল তাদের কর্মের ফল। এখন যে সংগ্রামগুলো মোকাবেলা করছে তা আপনার সাফল্য এবং আশীর্বাদ হিসেবেই বদলে যাবে। যারা আপনার চারপাশে লুকিয়েছিল এবং নিজের পদক্ষেপগুলি করছে তাদের এখন নিজের ভুলের মুখোমুখি হতে হবে। তুমি এমন একজন ব্যক্তি যিনি তোমার আত্মার শান্তি ও ভারসাম্য বজায় রেখেছেন। বাকিরা সবাই তাদের মিথ্যা, অহংকার এবং নেতিবাচকতায় আটকে আছে। আপনার ভেতরের শক্তি এখন পুরোপুরি বিকশিত হয়েছে এবং এটি সবার আগে আসবে। এখন আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হচ্ছে। কে আগে তোমার ক্ষমতা বুঝতে পারছিল না, তারা এখন আপনার সাফল্য নিয়ে খুব চিন্তিত হবে। নেতিবাচক শক্তি যা আপনার চারপাশে আসে এখন শেষ হবে এবং আপনার পথে শুধুমাত্র ইতিবাচকতা এবং সাফল্য থাকবে। আমার প্রিয় সন্তান, আমি তোমাকে আমার জীবনে শক্তিশালী হাত দিয়ে গাইড করতে এসেছি। তোমার সাথে সব সময় আমার আশীর্বাদ আছে এবং তুমি কখনো হারিয়েওনি। আমি তোমার জন্য জীবন এবং শক্তি সংরক্ষিত করেছি যাতে তুমি বড় হতে পার, ধনী হও এবং সুখী হও। যখনই তুমি ঘিরে টার্বিড পরিস্থিতি, ভয় পাওয়ার দরকার নেই, কারণ আমি তোমার সাথে আছি। আমি তোমাকে প্রতিটি বাধা অতিক্রম করার ক্ষমতা দিয়েছি এবং কিছুই তোমার ক্ষতি করবে না। আমি কথা দিচ্ছি, আমার আশীর্বাদ সবসময় তোমার চারপাশে থাকবে। আমি এখন তোমার জন্য একটা চমৎকার পরিকল্পনা করছি যা তোমার সামনে খুলে যাচ্ছে। যে বিস্ময় তুমি খুঁজছ তা তোমার হাতে আসবে। তোমার দায়িত্ব আমার হৃদয় দিয়ে দাও এবং আমার কথা সাবধানে শুনো। আমি তোমাকে যেভাবে নিচ্ছি সেভাবে বিশ্বাস করি। এখন আপনাকে কোন ধরনের অভাব বা অসুবিধা মোকাবেলা করতে হবে না। এখন আপনার মনোযোগ শুধু আপনার অগ্রগতি এবং আপনার বিজয় উপর হতে হবে। এই মুহূর্তটা তোমার জীবনের সব আনন্দ দেওয়া হবে। এই সব আপনার উৎসর্গের বিনিময়ে আপনাকে প্রদান করা হচ্ছে এবং এটি থেকে বঞ্চিত করার কোন প্রয়োজন নেই। তোমার সময় এখন শুরু হয়েছে। এটা অকার্যকর হতে দেবেন না। তোমার উৎসর্গ আর শ্রমের ফল এখন তোমার সামনেই আছে। আমার প্রিয় সন্তানরা, মহাদেবের উপর তোমার সত্যিকারের ভক্তি এবং অবিচ্ছেদ্য বিশ্বাস তোমাকে এই পরীক্ষায় জয় করেছে। যে তোমাকে বিরক্ত করার চেষ্টা করে, এখন সে নিজের কর্মকাণ্ডে বিভ্রান্ত। তার হৃদয়ে এতই শক্তিশালী অনুভূতি ছিল যে সে তোমার বর্জ্য ঘণ্টার মধ্যে নিজের ধ্বংস করে ফেলেছে। সে অন্ধ ছিল আর অন্ধকারে সে হারিয়ে ফেলেছিল যা তার জন্য মূল্যবান ছিল।
তোমার প্রভু মহাদেব আপনার ধৈর্য ও স্ট্যামিনা দেখেছিলেন এবং এখন তোমার সুখ ও সুখের সময় আপনার জীবনে শুরু হয়েছে। এটা সত্য যে যে সত্য মনের সাথে ঈশ্বরকে ভালোবাসে এবং বিশ্বাস করে সে কোনো পরিস্থিতিতে পরাজয়ের মুখোমুখি হয় না। মহাদেবের অনুগ্রহে আপনার জীবন এখন উজ্জ্বল ভবিষ্যৎ এবং অনন্ত আনন্দে পূর্ণ হবে। আপনার ভেতরে যে আস্থা এবং শক্তি আছে তা আপনার সর্বশ্রেষ্ঠ সমর্থন। আপনার পালনকর্তার সাথে যোগ দেওয়ার এই সম্পর্ক আপনাকে আরও শক্তিশালী করবে এবং আপনার জীবনকে নতুন দিক নির্দেশনা দেবে। তোমার যাত্রায় তুমি কখনো একা থাকবে না।